প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে পেঁপে খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। তো অনেকে পেঁপে খাওয়ার অভ্যাস নেই, তো যারা পেঁপে খাওয়া থেকে বিরত থাকেন, তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তাদের জন্য কাজে আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি একজন কৃষক তার জমির পাশে রোপণ করেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এখন বলে নেই এই পেঁপের মধ্যে কী কী গুণাগুণ উপকার রয়েছে। তো কাঁচা পেঁপেতে বন্ধুরা যাদের হজম শক্তি কম, এই পেঁপের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা হজম শক্তিকে বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। তাছাড়া বন্ধুরা এই পেঁপে, এই কাঁচা পেঁপে ভাজি করে খাওয়া যায়। তো তো বন্ধুরা কাঁচা পেঁপে হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে থাকে নিয়মিত খেলে। তাছাড়া বন্ধুরা যাদের গ্যাস্ট্রিক রয়েছে, তো গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে চাইলে, গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করতে চাইলে আপনাদেরকে নিয়মিত এই যে কাঁচা পেঁপে দেখতে পাচ্ছেন, এই কাঁচা পেঁপে খেতে হবে। তো প্রিয় বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু কাঁচা পেঁপে পাকিলে বন্ধুরা হলুদ বর্ণের কিংবা লাল বর্ণের হয়ে যায়। তো এগুলো পাকলে বন্ধুরা হলুদ বর্ণের বা লাল বর্ণের হয়ে যাবে। তারপর যদি বন্ধুরা আপনারা পাকা পেঁপে খান, তাহলে কিন্তু পাকা পেঁপে খাওয়ার ফলে এই পেঁপের মধ্যে ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ এর অভাবে বন্ধুরা আপনাদের যে সমস্ত রোগে সমস্যায় আছেন, তো সেই সমস্ত রোগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে নিয়মিত পাকা পেঁপে খেলে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।